নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার চব্বিশের লাস্ট মাস ডিসেম্বর মাস মেষ রাশি বা লগ্নের দিক থেকে কোন দিক থেকে একটা সার্বিক পরিবর্তন এবং কোন ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। দেখুন, চাইনিজ বিখ্যাত ফিলোসোফার তিনি লাওতুজো, তিনি বলছেন, কি বলছেন? The journey of a thousand miles begins with a single step. অর্থাৎ আপনার জীবনের হাজার মাইল যাত্রার শুরুটা কিন্তু একটা স্টেপ থেকেই শুরু হয়। তাই আপনার জীবনে আপনি হয়তো অনেক কিছু উন্নতি করতে চান, কিন্তু হয়তো আপনি বিশাল কিছু করতে পারছেন না এই মুহূর্তে, কিন্তু আপনার এই মুহূর্তে যতটুকু আপনি পারছেন তার জন্য এক স্টেপও অন্তত এগিয়ে চলুন। তাহলে অন্তত হাজার মাইলের একটা স্টেপও এগিয়ে চললে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। তাই তিনি বলছেন the journey of a thousand miles begins with a single step. অর্থাৎ আপনার জীবনের হাজার মাইলের যাত্রার অন্তত শুরুটা একটা স্টেপ দিয়ে তো করুন, দেখবেন আপনার জীবনের সাফল্যের কাছে আপনি আস্তে আস্তে ঠিক পৌঁছে যাবেন। আমি সুকৃতি দান, আমি আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের লাস্ট মাস অর্থাৎ ডিসেম্বর মাসে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কি লেভেলের পরিবর্তন আসছে, কোন ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আমি সার্বিক ব্যাপারে আপনাদের ভাগ্য, আপনাদের কর্ম, আপনাদের বিবাহিত লাইফ, আপনাদের রিলেশনশিপ, আপনাদের অর্থ, আপনাদের স্বাস্থ্য সবকিছু নিয়ে একটা চুলছেড়া বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, যদি আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক করবেন। চলে আসি মূল আলোচনাতে। প্রথমেই হলো দেখুন, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব এখানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে বক্রী হয়ে, তাই আপনার ক্ষেত্রে একটু স্টেট কার্ড কথা বলে দেওয়া, মাথা গরম করা ব্যাপার কিন্তু রয়েছে। কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে লোন শোধ করা, আপনার লাইফে সার্বিক প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে কিন্তু অবশ্যই সফলতা প্রদান করবে। বৃহস্পতি সেকেন্ড হাউসে বক্রি থেকে আপনার জীবনে নতুন কোনো কর্মের সুযোগ, আপনার জীবনে সার্বিক উন্নতি, আপনার জীবনে ভাগ্যের উন্নতি, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার যে কোনো ধরনের আপনার জীবনে রহস্যকে উন্মোচন করা, হায়ার এডুকেশন বা আপনার গবেষণা রিলেটেড কাজ বা যে কোনো কাজে আপনি তার রুটে পৌঁছাতে পারবেন, যেহেতু বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করছে। অষ্টমভাবে বৃহস্পতি দৃষ্টি পড়ার জন্য এই টোটাল ডিসেম্বর মাস জুড়ে আপনাকে কিন্তু সার্বিকভাবে বৃহস্পতিদেব আপনার জীবনে সার্বিক ঝামেলা থেকে নির্মূল করবে। আপনার কোনো আইনি ঝামেলা থাকলে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটাকে অনেকটা ঠিক করবে। আপনার জীবনে চলতে থাকা কোনো রকমের সমস্যা সেটা কিন্তু অনেকটা মিনিমাইজ করে দেবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে যাদের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা আরো জোরালো হয়ে উঠবে এবং আপনার জীবনে কর্মের দিক থেকে একটা সার্বিক উন্নতির বাতাবরণ তৈরি করবে। যদিও কিন্তু শুক্রদেব আপনাদের দশম ভাবে রয়েছে, এই শুক্রদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি, তো দশম ভাবে বৃহস্পতির ঘরে বসে রয়েছে এবং বৃহস্পতিদেব কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে। তাই শুক্র বৃহস্পতি এই যে ইন্টারচেঞ্জ, শুক্রের ঘরে বৃহস্পতি এবং বৃহস্পতির ঘরে শুক্র, তাই আপনার সপ্তমপতির সঙ্গে পঞ্চমপতি যারা ব্যবসা করে ভাগ্যোন্নতি করার চেষ্টা করছেন তাদের অবশ্যই অনেক ভাগ্যোন্নতি হবে। লাইফ পার্টনার আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন করানোর চেষ্টা করবে। লাইফ পার্টনারের কথা মর্যাদা দেওয়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন সে কি বলতে চাইছে, তাহলে দেখবেন আপনার অনেক সমস্যা কিন্তু লাইফ পার্টনার আপনার লাইফ থেকে সমাধান কিন্তু করে দেবেন। তো এই হলো ব্যাপার। বৃহস্পতির এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। বৃহস্পতিকে বক্রী অবস্থায় আপনারা ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত পাবেন এবং তারপর মার্গী হয়ে যাবে ফোর্থ ফেব্রুয়ারি থেকে আপ টু এখানে মোটামুটিভাবে চোদ্দই মে পর্যন্ত আপনারা সেকেন্ড হাউসে বৃহস্পতিদেবকে পাচ্ছেন। তাই ওভারঅল ডিসেম্বর মাসে কিন্তু বৃহস্পতির এই প্রভাব আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি যেহেতু বক্রী রয়েছে, আপনি খুব স্ট্রেট কাট কথা বলা, সত্যি কথা বলে দেওয়া, ডিরেক্টলি কথা বলে দেওয়া, এই ব্যাপারে একটু সাবধান কিন্তু হবেন। অন্যদিক থেকে শনিদেব আপনাদের দ্বাদশ পতি এবং ভুল বলছি দশম পতি এবং একাদশ পতি, সে একাদশ ভাবে কিন্তু এই মুহূর্তে মার্গী হয়ে রয়েছে। তাই এখানে শনিদেব কিন্তু মার্গী হয়ে থাকার জন্য ইলেভেন্থ হাউসে আপনি যদি চেষ্টা করেন, লড়াই করেন, তাহলে আপনার কর্মের দিক থেকে অনেক উন্নতি করবে, আপনার অর্থ লাভ করাবে, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবে। টোটাল ডিসেম্বর মাস জুড়ে শনিদেব কিন্তু আপনার কর্মের সার্বিক পরিবর্তন দেবে এবং অর্থ লাভ করার চেষ্টা করাবে। আপনি যদি একটু নিজেকে ডিসিপ্লিন পথে বা অর্গানাইজ হতে চলেন, দেখবেন শনি আপনার জীবনে অনেক কিন্তু সুযোগ নিয়ে আসবে, কিন্তু আপনাকে লড়ে যেতে হবে, আপনাকে লড়াই করে যেতে হবে, কষ্ট করে যেতে হবে। শনির এই প্রভাব আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করবে। যেহেতু শনি আপনার ইলেভেন হাউসে অবস্থান করছে, তাই ইলেভেন হাউসের একাদশপতি এবং দশমপতির অবস্থান কর্ম থেকে অর্থ লাভের অনেক সুযোগ সুবিধা তৈরি করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি, জীবন সম্বন্ধে আপনার একটা পজিটিভ চিন্তা ভাবনার কিন্তু জন্ম দেবে। অন্যদিক থেকে আপনার মধ্যে একটু বেশি কর্মমুখী ব্যাপার তৈরি করবে, একটু আনরোম্যান্টিক করে দেবে। আপনার জীবনের শনিদেব কিন্তু অনেক জায়গা থেকে আপনাকে অর্থ লাভের সুযোগ সুবিধা যেমন তৈরি করবে, আপনার ক্রিয়েটিভ লাইনেও কিন্তু অনেক হেল্প করবে। বিশেষ করে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা যারা আলটিমেটলি ভাবে শনি সংক্রান্ত যে সমস্ত কাজ, ধরুন কয়লা সংক্রান্ত কাজ, লোহা সংক্রান্ত কাজ, এই সংক্রান্ত কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে শনি এই প্রভাব আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। শনি অ্যাকচুয়ালি আপনার পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে আপনি নিজের লড়াই, আপনার নিজের পরিশ্রম, নিজস্ব ধৈর্য, নিজস্ব অধ্যাবসায়, নিজের সার্বিক সদ্গুণকে কাজে লাগিয়ে আপনি আপনার কর্মের দিক থেকে এবং অর্থ লাভ, জীবনের প্রাপ্তিযোগ, জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে অনেকটাই পজিটিভ ফল লাভ করবেন। অন্যদিক থেকে এই শনিদেব আপনার অষ্টম ভাবে প্রভাবিত করার জন্য আপনার দীর্ঘদিন ধরে বকরি থাকার জন্য যে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা ছিল, সেই জায়গাটা অনেকটা চলে যাবে এবং আপনার জীবনের লং টার্ম বিশেষে কিছু উন্নতি বা আপনার জীবনে ফাটকা জায়গা থেকে আপনি অনেক দিন ধরে হয়তো চেষ্টা করছেন, কিছুতেই পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটা সার্বিক পজিটিভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে কিন্তু করছে। ওকে, নেক্সট যে ব্যাপারটা বলবো, অনেকগুলো ব্যাপার আপনাকে কিন্তু বলতে হবে। তো নেক্সট যে কথাগুলো আপনাদের ক্ষেত্রে বলবো সেটা হচ্ছে এই যে অবস্থানগুলো শনিদেবের ক্ষেত্রে এবং বৃহস্পতিদেবের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তবে রাহু কেতু আপনাদের কিন্তু একই মুহূর্তে ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করছে, তাই কিছু কিছু ক্ষেত্রে কেতু কিন্তু আপনাকে খুব শত্রুতার সম্মুখীন করা এবং কিছু কিছু ক্ষেত্রে অর্থ খরচ করে দেওয়া, আপনার আহ ঘুমের ডিস্টারবেন্স তৈরি করা, কিন্তু বৃহস্পতি বক্রী থেকে এই নেগেটিভ প্রভাবকে আপনার জীবন থেকে সার্বিকভাবে কিন্তু অনেকটা সরিয়ে দিচ্ছে বলে আমি দেখতে পাচ্ছি। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এইভাবে অবস্থানটা, যেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে একটা পজিটিভ মেন্টালিটি কিন্তু তৈরি করবে রাহু কেতু ষষ্ঠভাবে থাকার ষষ্ঠ এবং দ্বাদশভাবে থাকার জন্য। যদিও কিন্তু মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই আহ রাহু কেতু কিন্তু দু হাজার পঁচিশে আঠেরোই মে কিন্তু রাশি পরিবর্তন করে পঞ্চম এবং একাদশে চলে যাবে। তো যাই হোক, এই নিয়ে পরবর্তীকালে ভিডিও করবো। এবং শনিকে আপনারা একাদশভাবে পাচ্ছেন হচ্ছে আপ টু আপনারা উনত্রিশে মার্চ পর্যন্ত। তো অন্যদিক থেকে আমরা যদি তাকাই দেখতে পাচ্ছি আপনাদের পঞ্চমপতি সূর্য যেহেতু আপনার অষ্টম ভাবে রয়েছে এবং অষ্টম ভাবে থাকার জন্য আপনার একটু বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করছে। সন্তানের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, নিজের শরীর স্বাস্থ্য মাঝে মাঝে খারাপ যাচ্ছে যেহেতু এক্ষেত্রে সূর্য অষ্টম ভাবে রয়েছে এবং মান সম্মানের জায়গাটা কিছুটা হানি করছে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে, বিশেষ করে প্রথম দুটো সপ্তাহ ডিসেম্বর মাসে। তো এখানে ডিসেম্বরের পনেরো তারিখে যখন সূর্য রাশি পরিবর্তন করে অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে, সেই সমস্যাটা একটা নির্মূল করবে। তখন কিন্তু আপনার সার্বিক দিক থেকে বুদ্ধি ইমপ্লিমেন্টেশন সরকার মানে সন্তানের দিক থেকে বা আপনার সরকারি যারা চাকরি করছেন তাদের দিক থেকে বা আপনার জীবনে মান সম্মানের জায়গাটা অনেকটা উন্নতি করবে। কিন্তু যতদিন পর্যন্ত প্রথম দুটো সপ্তাহ যে ডিসেম্বর মাসে থাকছে এখানে সূর্যদেব অষ্টম ভাবে, তাই আপনার কিছুটা ইমিউনিটি সিস্টেমটাকে কিছুটা খারাপ করে দেবে, আপনার মাঝে মাঝে শরীর টরীর খারাপ করবে, আপনার মান সম্মান হানি করবে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে বুধ কিন্তু পনেরো পঁচিশে ডিসেম্বর থেকে সরি পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বক্রি রয়েছে, যেই বক্রি থাকার জন্য আপনার ষষ্ঠপতি এবং সেই সঙ্গে তৃতীয় পতি বক্রি থাকার জন্য খুব মিসকমিউনিকেশন তৈরি করা, অনেক মানুষ আপনাকে ভুল বোঝা, শত্রুতা ক্রিয়েট করা, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। বুধ কিন্তু এখানে বুধায়িত যোগ তৈরি করে থাকলেও কিন্তু এক্ষেত্রে বক্রি থাকার জন্য পঁচিশে নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত আপনারা যে কোনো ব্যাপারে একটু বন্ধু বান্ধব বা অফিস কলিগ সবার সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে মেশার চেষ্টা করুন। খুব হরিহন আত্মা কিন্তু ব্যাপারটা করবেন না, তাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। ওকে, এবং এখানে কিন্তু সূর্য এবং বুধ কিন্তু অষ্টম ভাবে রয়েছে, তাই অষ্টম ভাবে যদিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি অষ্টম ভাবে কিছুটা কর্মের বাধা ক্রিয়েট করছে বুধ, তাই আপনাকে মিসকমিউনিকেশন ব্যাপারে সাবধান থাকতে হবে। নিজস্ব সম্মানের ব্যাপারে কোন রকম বেফাস মন্তব্য কিন্তু করবেন না, যেটা আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে। এই ব্যাপারগুলো একটু নেগেটিভ রয়েছে, তবে সূর্যদেব কিন্তু পনেরোই ডিসেম্বর কিন্তু রাশি পরিবর্তন করে যাওয়ার পর কিন্তু আপনার দুটো সপ্তাহের পর মোটামুটি আপনার মান সম্মানের জায়গাটা, বাবার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যে ডিস্টারবেন্স সেটা কিন্তু অনেকটা চলে যাবে। তবে আপনার সূর্যদেবের জন্য আপনাকে কিন্তু প্রতি রবিবার আপনাকে সূর্যের পুজো করা এবং প্রতিদিন সূর্য প্রণাম করা, এবং বুধ যেহেতু কম্বাস্ট হয়ে রয়েছে তাই আপনাকে কিন্তু প্রতিদিন গণেশজির যে মন্ত্রটা বক্রতুণ্ড মহাকায়ং সূর্যকরি সমপ্রভা নির্বিঘ্নং কুরবে দেবা সর্বকার্যেষু সুসর্বদা। আরেকটা কথা বলবো, আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি টোটালি জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু নিচস্থ হয়ে বসে রয়েছে ফোর্থ হাউসে, তাই আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে সম্পত্তির দিক থেকে অনেকটা হেল্প করবে, কর্মের দিক থেকে অনেকটা হেল্প করলে মঙ্গল নিচস্থ থাকার জন্য আপনার শারীরিক একটা কমজোরি ভাব তৈরি করবে, আপনার মধ্যে একটা রিল্যাক্টেন্ট ভাব, একটু অবসন্ন ভাব, ভালো লাগছে না, শরীর যেন দুর্বল লাগছে এমন একটা ভাব কিন্তু ক্রিয়েট করছে মঙ্গল নিজস্ব থাকার জন্য। যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং অষ্টমপতি, তাই আপনাকে মঙ্গলের জন্য আইনগত ঝামেলা থেকে একটু সাবধান থাকবেন। যদিও কিন্তু বৃহস্পতিদেব কিন্তু সার্বিক সমস্যাকে নির্মূল করছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল যেহেতু এক্ষেত্রে নিচস্থ হয়ে রয়েছে, আপনার মধ্যে শরীরের মধ্যে একটা যেন বল নেই, ভালো লাগছে না, অস্থিরতা অবস্থা এটা ক্রিয়েট করছে। তাই প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং আপনার বাচ্চাটে মঙ্গল যদি কোন অবস্থায় রয়েছে সেটাকে কিন্তু একটু সঠিকভাবে তার কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু প্রতিকার করিয়ে নেবেন। মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে কিন্তু আপনার কর্ম বা আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা আপনার কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে অনেকটা পজিটিভ ফল দেবে, বা আপনার নিজের বাড়ির কোনো কাজ করার দিক থেকে অনেকটা হেল্প করবে। কিন্তু নিজস্ব থাকার জন্য আপনার মধ্যে একটু রেগে যাওয়া, শরীরের মধ্যে একটা কমজোরি ভাব তৈরি করছে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। তাই প্রতি মঙ্গলবার তিনবার করে ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করবেন। আমি ক্রমাগতভাবে আমি আপনাদের ভিডিও দিতে থাকবো। মেষ রাশি বা লগ্ন, আবার প্রচুর মানুষ আমার থেকে অলরেডি কনসালটেশন নেন। তবে জেনারেলি ভাবে কিন্তু দুটো ব্যাপারকে একটু সাবধান থাকতে হবে। একটা হচ্ছে মঙ্গলের নিচস্থ থাকা, বুধ বক্রি থাকা, এই জায়গাটাকে একটু সাবধান হতে হবে। তবে সূর্যদেব কিন্তু দুটো সপ্তাহ একটু নেগেটিভ থাকছে, তারপর থেকে কিন্তু অনেকটা পজিটিভ হয়ে যাচ্ছে, নবম ভাবে প্রবেশ করে যাচ্ছে, পঞ্চমপতি নবমে ঢুকছে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি, সন্তানের জায়গায়, পড়াশোনার জায়গায়, প্রেমের জায়গায় অনেকটা শুভ প্রভাব দেবে। কিন্তু প্রথম দুটো সপ্তাহে কিন্তু প্রেম সংক্রান্ত ব্যাপারে বা আপনার নিজস্ব শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মান সম্মানের ব্যাপারে কিছুটা ডিস্টার্ব করার কিন্তু রবি চেষ্টা করছে, কেন রবি কিন্তু অষ্টম ভাবে প্রবলেমে রয়েছে। তো এই ব্যাপারটা একটু বুঝতে হবে। তো আমি যে যে প্রতিকারগুলো বললাম এগুলো একটু করবেন, ওভারঅল ভাবে কিন্তু আপনার ডিসেম্বর মাসটা ভালোই যাবে। একটু চ্যালেঞ্জ হতে পারে কিন্তু ওভারঅল ভাবে আপনি কাটিয়ে দিতে পারবেন, কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটা হেল্প করছে। বৃহস্পতিকে সেকেন্ড হাউসে আপনারা কিন্তু চোদ্দই মে পর্যন্ত পাচ্ছেন এবং উনত্রিশে মার্চ পর্যন্ত শনিকে কিন্তু আপনারা ইলেভেন্থ হাউসে পাচ্ছেন। পরবর্তী বিভিন্ন ট্রানজিট নিয়ে আমি আপনাদের কিন্তু আপডেট দিতে থাকবো, আপনারা ভিডিও দেখুন। Thanks to YouTube team and thanks to audience যারা আমার এই ভিডিও দেখছেন, আমাকে সাপোর্ট করছেন। আপনারা খুব ভালো থাকুন। শুধুমাত্র মঙ্গল নিজস্ব থাকার জন্য প্রতি মঙ্গলবার তিনবার করে ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করবেন এবং আপনার বাচ্চাটি কোন জায়গা থেকে সমস্যাগুলো ক্রিয়েট করছে তার সঠিকভাবে অ্যানালাইজ করিয়ে নেবেন। আশা করবো আপনারা উপকৃত হবেন। আপনারা খুব খুব ভালো থাকুন। আজকে এখানেই থামছি। নমস্কার, thank you.